Special education courses in India. ভারতের স্পেশাল এডুকেশনের উপরে যে যে কোর্সগুলি চালু আছে সেটি আজকে আলোচনার বিষয়। আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকার, কারণ স্পেশাল এডুকেশন রিলেটেড সমস্ত ভিডিও আমি এই চ্যানেলেই আপলোড করে থাকি। তিন ধরনের course ভারতে চালু আছে স্পেশাল এডুকেশনের উপরে: diploma course, bachelor course, masters course. Diploma কোর্সের দুটি এরিয়া আছে, একটি হলো 1 ইয়ার ডিপ্লোমা, এটি 2 year diploma. 1 year diploma যেটি একটি course চালু আছে, কোর্সটির নাম DECSE, অর্থাৎ diploma in early childhood special education, যেটি 1 ইয়ারের course. এই কোর্সটি ফোকাস করে আর্লি এজের ইয়ং কিড সেকশনের জন্য। অপরদিকে ডিপ্লোমা 2 ইয়ার্সের course, যেটি course নেম হলো DSE, diploma in special education. এখানে স্পেশালাইজেশন করা যায় অন্যান্য সাবজেক্টগুলিতে। সেই সাবজেক্টগুলি হলো intellectual disability, hearing impairment, autism spectrum disorder, visual impairment. যারা এই কোর্সটি করতে চায় যে কোনো একটি এরিয়া বেছে সেই সেকশনের ওপরে করতে পারে। এতে এলিজিবিলিটি থাকে HS, অর্থাৎ উচ্চ মাধ্যমিক। এরপর আসছে ব্যাচেলার ডিগ্রি course, যেটি 2 বছরের হয়ে থাকে। এখানেও স্পেশালাইজেশন এরিয়া রয়েছে intellectual disability, hearing impairment, autism spectrum disorder, visual impairment. এই ক্রাইটেরিয়া বেছে কোর্সগুলি করা যায়। এখানে এলিজিবিলিটি হলো গ্র্যাজুয়েট, আর এই কোর্সটি করা থাকলে আপ টু ক্লাস 12 পর্যন্ত teaching করানো যায়। ডিপ্লোমাতে যেমন আপ টু ক্লাস 8 পর্যন্ত teaching করানো যায়, বিএড এর ক্ষেত্রে আপ টু ক্লাস 12 পর্যন্ত teaching করানো যায়। এরপর আসছে M.ed course. এখানেও স্পেশালাইজেশন এরিয়া রয়েছে ID, hearing impairment, visual impairment, ASD অর্থাৎ autism spectrum disorder. এটা ফোকাস করে রিসার্চের ক্ষেত্রে, অ্যাসেসমেন্টের ক্ষেত্রে, লিডারশিপের ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে, course কন্ডাক্টিংয়ের ক্ষেত্রে, education সেট আপ এর ক্ষেত্রে, বিভিন্ন স্পেশালিস্ট এডুকেশনের ক্ষেত্রে, যেগুলি স্পেশাল এডুকেশন বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ এবং সেই স্পেশাল এডুকেশন সেটিংসের মধ্যেই যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্মগুলি হয়ে থাকে, তার সম্পূর্ণ পরিচালনা এই এমএড পাস করা লোকজনরাই করে থাকে। এলিজিবিলিটি হলো must have BEd degree and RCI registration. হ্যাঁ, এই সমস্ত কোর্সগুলি করলে কিন্তু আরসিআই রেজিস্ট্রেশন করতে হবে, তবেই সে একজন স্পেশাল এডুকেটর হিসাবে স্বীকৃতি পাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আমি অল্প সময়ের মধ্যে বোঝাতে পেরেছি স্পেশাল এডুকেশনের যাবতীয় কোর্সগুলো নিয়ে। আমি ফিরছি পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ধন্যবাদ।